বিকালে ঝটপট বানিয়ে নিন এরকম মজাদার একটা নাস্তা। খুবই ইজিভাবে বানিয়েছি, বাসা সবাই তো খুবই প্রশংসা করেছিল। আজকে আপনাদেরকে এই নাস্তাটা কিভাবে বানালাম আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আমি এখানে গরম পানি করে নিয়েছিলাম আর পানির মাধ্যমে আমি এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম। আর এখানে আমি ম্যাগি নুডলসটা নিয়েছি আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে আমি 2-3 ফোঁটা তেল দিয়ে দিলাম যেন নুডলসটা ভালো ঝরঝরা হয়। আর এদিকে আমি গাজর কুচি দিয়ে দিলাম, আগে সুন্দর করে কেটে বেছে রেখেছিলাম। আর গাজরটা কিন্তু আমি 1-2 মিনিট সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করে নিব না, তাহলে কিন্তু সবজিটা কিন্তু এত সিদ্ধ হলে কিন্তু ভালো লাগে না। আর সিদ্ধ হয়ে গেল। এখন আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে আমার মোটামুটি ধোয়া শেষ হয়ে গেল। এখন আস্তে আস্তে করে আমি নামিয়ে নেব। কড়াই আমি তেল ঢেলে নিচ্ছি, যতটুকু প্রয়োজন লাগবে ততটুকু আমি কড়াই তেল ঢেলে নিলাম। সাথে আমি ডিম দিচ্ছি একটা, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। সাথে সুন্দর করে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। ডিমটা কিন্তু সাদা সাদা করে ভেজে নেবেন, আর নিচে যেন পড়ে না যায়। আর এদিকে গোল করে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম একটু হাতে চটকিয়ে। আর অবশ্যই এখানে আপনারা ব্রেড ফ্রুট দিতে চেষ্টা করবেন। আমি এখানে ব্রেড ফ্রুট নিয়ে নিলাম। আর ব্রেড ফ্রুটটা কিন্তু খুবই একটি হেলদিযুক্ত খাবার, বাজারে কিন্তু এখন শীতকালীন যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরের জন্য খুবই খুবই একটা হেলদিযুক্ত খাবার। আর এখানে আমি দিয়ে দিলাম তেল, আর এখানে ম্যাগি নুডলস আর অল্প একটু লবণ। সব কিছু আমি ভালোভাবে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া কিন্তু অবশ্যই মিডিয়াম আছে কিন্তু আপনি ভেজে নিতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। আর নিচে যদি লেগে যায় তাহলে খেতে ভালো লাগবে না, আর পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এদিকে আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা কিন্তু খুবই আমি আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে উল্টে পাল্টে নেব, আর আমি নিচে যেন না লাগে সেদিকে চেষ্টা করব। আর এদিকে দেখেন আমার আস্তে আস্তে করে মোটামুটি নুডলসটা হয়ে গেল। এবার লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে আমি গোলমরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচের খুব কম দিলাম, কারণ এখানে আমার বাসায় কেউ মরিচ পছন্দ করে না খাওয়ার জন্য, তাই। আর এদিকে আস্তে আস্তে করে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর নুডলসটাকে 2-3 মিনিট সুন্দর করে রান্না করব। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় প্লিজ সাবস্ক্রাইব করে দেন। কিছু আমি এখানে শসা দিয়ে দিলাম। শসাটা দিলে কিন্তু আপনি স্মেলটা ভালো আসে, আর খেতে কিন্তু তাড়াতাড়ি হজম শক্তি বেড়ে যায়, আর হজম শক্তি হয়ে যায়। আর খেতেও কিন্তু পোলাপানে খুব পছন্দ করে, আর বাচ্চারা বেশ করে শসার যে ফ্লেভারটা সেটা কিন্তু সবসময় পছন্দ করে থাকে। আর এদিকে আমি আস্তে আস্তে করে সুন্দর করে প্লেটে নামিয়ে নিচ্ছি। নুডলসটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আর আমি এখানে আর রান্না করব না। আর আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পারফেক্টভাবে রান্না করলাম, খেতে কিন্তু খুবই মাশাআল্লাহ অসাধারণ লেগেছিল। আর বাসার প্রতিনিয়ত আপনারা এরকম নাস্তা বানিয়ে সবাইকে প্রশংসা করে দেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না প্লিজ এখনই সাবস্ক্রাইব।